আসসালামু আলাইকুম। আজকে আপনাদের ব্র্যান্ড নিউ একটি ভিডিওতে welcome করছি। আজকে আপনাদের মরিয়ম সেট দেখাবো। মরিয়ম সেটটি আপনি তিনটা ভেরিয়েন্টে পাবেন আমাদের কাছ থেকে। তিনটা ভেরিয়েন্টই পর্দার জন্য বেস্ট হবে এবং তিনটাই আমরা তৈরি করেছি অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটির দুবাই চেরি কাপড় দিয়ে। প্রথমে দেখাচ্ছে হলো মরিয়ম ভার্সন 2, তারপরে মরিয়মেরই ভার্সন 2-র হচ্ছে স্টোন ওয়ার্ক করা থাকবে এবং এরপরে দেখো মরিয়ম সেট। এবং আমাদের কাছে নতুন একটি ডিজাইনের বোরকা সেট আসতেছে, এটি হচ্ছে মরিয়ম ভার্সন 3। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারিতে আমাদের প্রোডাক্টগুলি দিয়ে থাকি। আপনি চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন। আমি আপনাকে স্টেপ বাই স্টেপ বোরকাগুলির দেখিয়ে দিচ্ছি, আপনি সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার চেষ্টা করবেন ইনশাল্লাহ। প্রথমে দেখাচ্ছি মরিয়ম ভার্সন 2। এটি হচ্ছে মরিয়ম ভার্সন 2, দেখতে পাচ্ছেন কতটা ইউনিক আউটলুক হবে ইনশাল্লাহ, পর্দার জন্য বেস্ট হবে। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারিতে আমাদের প্রোডাক্টগুলি দিয়ে থাকি। আর এই মরিয়ম ভার্সন 2-তে দেখতে পাচ্ছেন ইউনিক একটি ডিজাইন হচ্ছে যে এই যে স্টোন ওয়ার্ক করা থাকবে গোল্ডেন কালারের। আবার আরেকটি বিষয় যে মরিয়ম এই ভার্সন 2-তে কিন্তু আপনি দুই টাইপের বোরখা পাবেন। অনেক মা বোন আছেন যারা প্লাজো হাতার বোরখা খুঁজে থাকেন, আপনি চাইলে আমাদের এই মরিয়ম ভার্সন 2-র প্লাজো হাতাও পাবেন, আবার শার্ট হাতা চাইলে শার্ট হাতাও পাবেন। সেম প্রাইস হবে ইনশাল্লাহ, সেম প্রাইস হবে আর অফার প্রাইস চলছে কিন্তু। আমি আপনাকে প্রথমেই বোরখার ইনারের অংশটা দেখাবো, তারপরে দেখাবো ওড়না হিজাব। এটা হচ্ছে মরিয়ম ভার্সন 2, দেখতে পাচ্ছেন সামনে যে আউটলুকটি হবে ইনশাল্লাহ খুবই প্রিমিয়াম কোয়ালিটির হবে। আর কাপড় কোয়ালিটি ইনশাল্লাহ চেরি কাপড় হবে, অরিজিনাল দুবাই চেরি কাপড় হবে। আর ঘের হবে 400 ইঞ্চি। আমি আপনাকে সামনে যে স্টোন ওয়ার্ক করা থাকবে গোল্ডেন কালারের দেখতে পাচ্ছেন, স্টোন ওয়ার্ক করা থাকবে ইনশাল্লাহ। প্লাজো হাতা দিয়েছে, দেখতে পাচ্ছেন প্লাজো হাতা থাকবে, প্লাজো হাতার চারিপাশে আমরা স্টোন ওয়ার্ক করা থাকবে। ঘের হবে 400 ইঞ্চি। ঘেরটি শুরু হয়েছে স্লিভসের এই নিচ থেকে, দেখতে পাচ্ছেন শোল্ডারের নিচ থেকে হবে। আমি স্টেপ বাই স্টেপে আমি ঘেরটি দেখে দিচ্ছি কতটা লং হবে, একদম 400 ইঞ্চি। আপনি চাইলে ফিতা দিয়ে মেপে দেখে দিতে পারবেন। দেখতে পাচ্ছেন কতটা লং হবে ইনশাল্লাহ, পর্দার জন্য বেস্ট হবে, লং হবে ইনশাল্লাহ, অনেক লং দিয়েছি। আর আমাদের এই বোরখার লং সাইজ হবে 4টা, 50, 52, 54, 56। বোরখার ঘের 400 ইঞ্চি হবে, আপনি চাইলে ফিতা দিয়ে মেপে দেখতে পারবেন। এটি মরিয়ম ভার্সন 2-র একটি হচ্ছে প্লাজো হাতা থাকবে এবং একটি হচ্ছে শার্ট হাতা থাকবে, দেখতে পাচ্ছেন। আমি এর আগে আপনাকে দেখিয়েছি প্লাজো হাতা, আর এটা হচ্ছে শার্ট হাতা থাকবে, দেখতে পাচ্ছেন। শার্ট হাতাতেও আমরা একবারে সেম হবে, শুধু হাতার এখানে শার্ট হাতা থাকবে এবং হাতার এখানে স্ন্যাপ বাটন থাকবে। খুবই ইউনিক হবে ইনশাল্লাহ। আর ডিজাইনটি দেখতে পাচ্ছেন, এখানেও খুবই চমৎকার ডিজাইন দিয়েছি। 400 ইঞ্চি ঘেরে হবে। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারিতে আমাদের প্রোডাক্টগুলো দিয়ে থাকি। বোরখা অর্ডার করতে চাইলে স্ক্রিনে থাকা নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে কল অথবা মেসেজ দেবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
এই মরিয়ম ভার্সন টুর সাথে কিন্তু আপনি একটি ওড়না হিসাব পাবেন, লং ওড়না হিসাব হবে ইনশাল্লাহ, পর্দার জন্য বেস্ট হবে। দেখতে পাচ্ছেন কতটা লং দিয়েছি, 90 ইঞ্চি হবে, বুঝছেন। এখানে আমরা ব্যবহার করছি অরিজিনাল চেরি কাপড়, আর এই চারিপাশে দুই পাশে আমরা স্টোন ওয়ার্ক করা থাকবে, দেখতে পাচ্ছেন খুবই ইউনিক হবে, চমৎকার ডিজাইন দিয়েছি। কালারটা হবে ব্ল্যাক কালার হবে, আর এর সাথে আপনি একটি অ্যারাবিয়ান নিকাব ফ্রি পাবেন। এই মরিয়ম ভার্সন টুর সাথে কিন্তু আপনি একটি অ্যারাবিয়ান নিকাবটি ফ্রি পাবেন, এইভাবে আপনি বেঁধে দিতে পারবেন। আর আমাদের এই মরিয়ম ভার্সন টুর অফার প্রাইস চলছে 2250 টাকা। 2250 টাকায় ফুল সেট বোরখাটি পাবেন এবং এর সাথে একটি অ্যারাবিয়ান নিকাব ফ্রি পাবেন। বোরখাটি অর্ডার করতে চাইলে আমাদের স্টক খুবই সীমিত, এখন অফার প্রাইস চলছে। আপনি স্ক্রিনে থাকা নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে কল অথবা মেসেজ দেবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো করে দেবেন। আমরা সামনে আরও ইউনিক ডিজাইনের বোরখা সেট নিয়ে আপনার সামনে হাজির হব। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।